আপনারা মনে করেন চরপেশন সবচেয়ে ভালো হোটেল সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাবার জন্য একজন লোক ঢুকছে ডুইকা যারে অর্ডার দেয় তার নাম কি মেসিয়ার মেসিয়ার রে কইলো ভাই খানা নিয়ে আয় কি আছে তো দেখবেন মেসিয়ারের একটা অভ্যাস হইলো একটা টানা পঞ্চাশটা নাম কইব বড় মাছ আছে বড় মাছ আছে হ্যাঁ ওই মাছ আছে তারপরে আপনার গরু আছে ছাগল আছে কত হয় না আমি অনেক সময় কিচ্ছু বুঝি না এ একটা না খায় তাই কয় বা হাপি বড়া লাগতো আস্তে আস্তে কয় একটা একটা নাম কয় এক একটা খায় না লাস্টা গুরু রে আদ আছে এই লোকেজন এতগুলা নাম কইছে চিন্তা কর ল এতগুলা নাম কইছে কোনটা ক ম কয় আচ্ছা সব লইয়া যা মেজি আরে আনতেছে টেবিল সাজাইছে এ খাইতাছে খানা দেখতে মেজিয়ারে দে লক্ষণ না। যে যিনি টেকা নে ম্যানেজার তো ম্যানেজার ম্যানেজারের কাছে গেছে মেসিয়ারে গিয়ে কয় সার ওই যে লোকটা খাইতেছে দেখছে নিগ দেখছি তো আমার একটা অনুমতি দেন কি অনুমতি কত ফিডাইতাম ম্যানেজারে জিগা কাস্টমারে খানা খাইতেছে তুই আইতে খা কয়ের লক্ষণ বালানা যেই পরিমাণ খাইতেছে হিসাব দিতে পারত না তাই ফিডামো ম্যানেজারে কয় কাস্টমারের কাজ কি খাওয়ন তোর কাজ কি তা দেওয়ন আমার কাজ কি তা হিসাব ল তেহের খাওয়া না খইব তোর দেন তুই দে তুই মারতে কা তোর মেসিআর কথা তো ঠিক আমার তো দেওয়ন আমি দিতে তাই মেসিআরে দে এ খায় ম্যানেজারে কয়

যত কিছু আছে সবকিছুর হিসাব হইব আমার কাছে বন্দা যা পারে করো হিসাব না দিয়া সামনে আগাইবার কোনো সিস্টেম নাই চাষরের মাঠ আল্লাহ হিসাব নিব পাই পাই কইরা সাইরা দিবনি না রব্বি বলেন

রব্বিকিম বলেন দুই নাম্বার হরতরে বানাইছিয়া বাগতের জন্য তিন নাম্বার আল্লাহ বলেন বান্দাতরে বানাইতে গিয়া

এই যে দুনিয়াতে যা করি সব হিসাব হবে আল্লাহ বলেন সুন্দর যখন প্রত্যেকটা মানুষের হায়াত শেষ হয়ে যাবে মালাকুল সামনে হাজির হবে তার একটা কেয়ামত হবে কি হবে কেয়ামত কিন্তু দুই প্রকার একটা হলো যার যার কেয়ামত আর একটা হলো সমষ্টিগত কেয়ামত কথা বুঝতেছেন সাউন্ড টু উডান টু উডান একটা হলো কেমত আরেকটা হলো সমষ্টিগত ক্যামত আল্লাহ রাসুল বলেন ক্যামত সম্পর্কে বলেন মাম্মা তাহ যে যখন মারা যায় তার কেমত তখন শুরু হয় আমি যদি স্টেজে এখন মারা যাই আমার কেয়ামত এখান থেকে শুরু হবে আরেকটা হলো সমষ্টিগত ক্যামত সেই ক্যামতটা হলো ক্যামতে কুবরা এটা বড় কেমত সেটা বাসির মাধ্যমে হবে ইসরাফিল আলাই তোমার সালাম যখন বাসি ফু দিবে আল্লাহ বলেন এই গোটা পৃথিবীর যা কিছু তোমরা দেখো বিশ্ব পরিস্থিতি পরিসমাপ্তি আমি ঘটায়া দিব এটা হইল সমষ্টিগত কেমন জমিনের মধ্যে তখন জাল শুরু হবে ভূমিকম্প শুরু হবে যে কোন যে একটা ভূমিকম্প হয়েছে তেরো সেকেন্ড তেরো সেকেন্ডের ভূমিকম্পে সব শেষ হয়ে গেল আর ওইটা যে শুরু হইব ওইটা তেরো সেকেন্ড না তেরো ঘন্টা না এটা চলতেই থাকবে পাহাড় গুলি তুলার মতো উঠতে থাকবে

ওয়াই আ বেকআপ ওয়া জোখর অফ বিকাশুল জেন লি ওয়া লিখরাব উল্লুমান আলী হাফ সব ধ্বংস হব ওয়াই আ বেকআপ অ জোখর অফ বিকাশুল জেন লিভ শুধু আল্লাহ সারা সব ধ্বংস আজরা ইলো ধ্বংস যে শিঙ্গায় ভোগ দিব সেও ধ্বংস হবে মোট কথা কেউ থাকবে না এটা হলো সমষ্টিগত কেয়ামত আর প্রথম যে মারা যাবে তার তখন শুরু হবে যুবক আমার আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের কেয়ামত আছে রে যে যখন মারা যায় তার কেয়ামত শুরু হয়ে যায় যেদিন মারা যাবেন আল্লাহ বলেন হিসাব নেওয়ার জন্য আল্লাহ পুনরায় আবার আমাদেরকে দাঁড় করাবে আলোচনার শুরুতে একটা কথা বলছিলাম আমরা কিন্তু এই পৃথিবীতে পরীক্ষা দিতে আসছি ইয়াদ আছি পরীক্ষা দিতে আসছি বলুন তো রেজাল্টটা কোথায় দিবে রেজাল্ট কিন্তু পরকালে হবে আল্লাহ কয় রেজাল্টটা দেখানোর জন্য আবার তোদেরকে পুনরায় আমি জীবিত করব আল্লাহ বলেন সিংহে যখন ফুক দিব সব ধ্বংস হয়ে যাবে রে সব ধ্বংস হওয়ার পরে সর্বপ্রথম আমি আবার জীবিত করব ইসরা ফিল সালামকে আবার আল্লা বলবেন সিঙ্গায় ফোমার যেই মাত্র আরেকবার হুঁ দিবে ওই শেষের ভুঁয়ে প্রত্যেকটা মানুষ মানুষের বডির ভিতরে আল্লাহ আবার রুহু দিবে কাদা মাটির থেকে আবার রুহু পাইয়া মানুষগুলি মাটি গঠন হবে আবার পুরোনায় বডি গঠন হবে কাদা কাদামাটির থেকে আবার আপনি ওইটা দাঁড়াবেন যেখানে দাঁড়াবেন যেখানে শুনতাছেন সে জায়গাটাই হবে মাঠ যেখানে মাঠ হবে এই পৃথিবীটাকে আল্লাহ হাসরের মাঠ বানায়া দিবে কিন্তু এখনকার পৃথিবী আর তখনকার পৃথিবী একরকম নয় রে তখনকার পৃথিবী আর এখনকার পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য একটা বেশ কম থাকবে এখন তো কত উঁচু উঁচু বাড়ি আছে পাহাড় আছে সাগর আছে নদী আছে তখন কিছুই থাকবে না সমতল একটা মাড়ের মতো মানুষ সেখান থেকে ওইটা দাঁড়াবে আরব মানুষকে আমি কেন দাঁড় করাবো জাননি দুনিয়ার জমিনে পরীক্ষা দিছিলি আমি আল্লাহ সেটার রেজাল তোর হাতে দড়াইয়া দিব মানুষ গিয়া জমা হবে হাজরের মাঠে কেউ পানি পান করবে কেউ কলিজা পাটা পিপা আসা লইয়া হাসরের মাঠে দাঁড়ায় থাকবে একদিন নয় দুই দিন নয় পঞ্চাশটা হাজার বছর দাঁড়ায় থাকতে হবে সাধারণ কথা না সাধারণ কথা না পানির পিপাসায় জিব্বা কুকুরের মতো বাহির হবে আল্লাহর পয়গম্বর বরকত আর কেউ পানি না পান করে হাসরের মাঠে দাঁড়ায়া থাকতে হবে পঞ্চাশ হাজার বছর বাড়ির কাছে না সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলি গুলি গলে গলে পড়বে জিব্বাটাও বাহির হবে এই অবস্থায় যে কত হাজার বছর মানুষগুলি একটা সময় বিরক্ত হইয়া চিকার দিবে আর বলবে মালিক রে জান্নাতে দেও না হয় জাহান নামে দেও হাসরের মাঠে আর ভালো লাগে না সেখান থেকে আমাদেরকে সরাইয়া দাও আর

সালাম পর্যন্ত সবাই একটা কথা বলবে ইয়া আমার কি উপায় হবে আজকে আল্লাহর সামনে কথা বলার সাহস কোন নবীর হবে না কথা বুঝতেছেন আমার বেশি। কিন্তু আল্লাহর গজব আমরা এখনো দেখি নাই সেটা হাসরের মাঠে দেখব। আল্লাহ সেদিন কাহার রূপ নিয়ে দাঁড়াবে সেদিন আল্লাহর সামনে কথা বলার সাহস কোন নবীরাও পাবে না শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী ছাড়া গর্জন গর্জন দিবে আর বলবে না ফরমানদা আমার নিয়ামত খাই আমার ফরমানি করছস আজকে দাড়া কেউ কথা বলবে কিনা আল্লাহ সেদিন বলবেন লিমানিল মুন কুল ইয়াউম এ পৃথিবীর রাজা বাদশা না দাড়া হামাইনারে ডাক দিব নমরিদারে ডাক দিব আল্লাহ সেদিন বড় বড় ডাক দিবে নমরিদ দা দারা ফেরাউনের দারা আল্লাহ বলবেন সাজ্জাদ দারা আল্লাহ এইভাবে আবু জাহেলকে ডাকবে যত জালেম শাসক আছে সবগুলাকে আল্লাহ সেদিন ডাক দিবে ভারতের দাদারেও ডাক দিব ওয়াংশাংসুচিরও ডাক দিব বুশ্বারেও ডাক দিব সবাইরে ডাক দিব বেড়াগিরি তো কম দেখাইছত না আজকে দেখা কথা কই না দি বেড়াগিরি যারা বাংলাদেশ করো তারারও কিন্তু ডাক দিব

সন্তান মার পরিচয় দিবে না বাবা তার সন্তানকে চিনবে না পরিচয় দিবে না চিনলেও পরিচয় দিবে না ভালো কইরা চিনবা পরিচয় দিতো স্ত্রী তার স্বামীরে পরিচয় দিবে না কেন দিবে না একটা নেকির কারণে যদি আমার কাছে নেকি চায় কেউ কাউরে পরিচয় দিবে না সেদিন কি কোনো পীর সাহেব তার মরিদানের পরিচয় দিব না 하다ফিন দি না পীরা গিয়ে কি মুরিদানটা তালাশ করব না পীরা বলবে ইয়া রাব্বি সাধারণ জনগণ যে স্লোগান দিবে ফিরো সেই স্লোগান দিবে কারণ ফিরের ক্ষমতা দুনিয়াতে আছে গুরু ছাগল খাওয়ার কিন্তু ঘরকালে এই ক্ষমতা নাই হালে ফিডার সুডে এক দৌড়াইব খালি আল্লাহ সেদিন হিসাব নেওয়ার জন্য দাঁড় করাবে একটা দল ডান দিকে আর একটা দল বাম দিকে আল্লাহ যার কাছে হিসাব চাইব রেজাল যার হাতে দড়াইয়া বলবে হিসাব দে আল্লাহর কসম জান্নাতের গ্রাণ সে পাবে না আমার কথা বুঝতে যে আজকে এই কথাটা সারা জীবন ইয়াদ রাখবেন আল্লাহ যার কাছে হিসাব চাইব হে কোনদিন জান্নাতে হিসাব দেওয়ার মতো যোগ্যতা কারো নাই আল্লাহ যারে জান্নাত দিব বিনা হিসাবই দিব

আমি যে যৌবন কাল দিছিলাম কোন কাজে বে করছে হিসাব দিত গ হিসাবে আটকা পড়ে যাবে আল্লাহ তখন ফেরেস তাদের কেবল বেটি না ফরমান আমার দেওয়া নিয়ামত খাই আমার না ফরমানি করছে আজকে তার হাতটারে লোহার মতো শক্ত করে দে বাম হাতটারে লোহা বানাবে শক্ত হয়ে যাবে আল্লাহ কয়টার ব্যাখা কর ব্যাখা করব। কয়টা বুক বরাবর ডুখা বুক সিদ্র করে কলিজা সিদ্র করে পিছন দিকে টেনে বাম হাতটা বাহির করবে নাউজুবিল্লাহ সেই বাম হাত বুক ছিদ্র করে পিছন দিকে বাহির করার পরে এবার হাত চলে গেল পিছনে মাথা কিন্তু সামনে আল্লাহ এবার দিবা মলনামা ওই যে রেজাল্ট দুনিয়াতে যে পরীক্ষা নিছিল এই রেজাল্টটা হাতে দিবে ফেরেশতারা কইবে আল্লাহ হাত পিছনে চেহারা সামনে আল্লাহ কয় না ফরমানের চেহারাটা ভাঙিয়া মাসকাইয়া এরপরে পিছনে নিয়ে যা বেশি রে বাম হাটটা বরাবর ঢোকাইয়া পিছন দিকে বাহির করিয়া গাতটা মস্কাইয়া ভাঙ্গা পিছনের দিকে নিবে মরবেন না কিন্তু কারণ মরণ নাই গার ভাঙ্গা পিছন দিকে নিবে নিয়ে আল্লাহ কই নে রেজাল্টটা দেখ ক্লাসও বইয়া কি করছিলি বান্দা একটু দেখ বান্দা দেখবে আর বলবে মালিক রে আমার প্রতি তুমি বেইনসাফি করো নাই ইনসাফের বিচারটাই করছো কারণ সে দেখবে যা কিছু লেখা সব তার চোখের সামনে বাসবে রাতের আধারে কি করছে দিনের আলোতে কি করছে সব লেখা আল্লাহ একটা বাড়ায় লেখে নাই একটা কমায় লেখে নাই দেখ বন্দা সেদিন আল্লাহ বলবেন এই নাফরমান আমার নাফরমানি করছে এবার তা মিজানের ভাল্লার যাইব এই কেন আমল নামা হালকা হয়ে যাবে এরপরে যাবে ফুলসিনাথের কিনারায় সেখানে যাওয়ার পরে দেখবে জাহান নামটা তার জন্য উৎপেতে বসা নিশ্চয় জাহান্ন তোর জন্য উৎপেতে বসা

চিকার যখন পানির জন্য মানুষ করবে তখন আল্লাহ একটা পানি দিবে এই পানিটা হবে তোর শরীরের রক্ত তোর শরীরের পোষ বিষাক্ত পানিটা পান করার জন্য দিবে পানি গরম টকবক পানিটা পান করার পরে জাহান নামিদের নারী বুড়ি সব বাহির হয়ে যাবে পায়খানার রাস্তায় চাই নাই তোমার কাছে চাই নাই এটা কেমন পানি দিলা বেদা বেদনা বিষাক্ত বেড়ে গেল আল্লাহ তখন যে জবাবটা দিব এর শিখে আরো ভয়ানক জবাব আল্লাহ বান্দারে এটা তর্কিত কর্মের পূর্ণ ফল এতক্ষণ ভাই যে শারীরিক কষ্ট এই কথাটার কারণে মানসিক কষ্ট বেড়ে যাবে আল্লাহ এখন মজা বুঝ কেমন লাগে আমার দেওয়া নেয়ামত খাই আমার না ফরমানি করছ আজকে মজা বস আমি তোরে পানি দিছিলাম দুনিয়াতে ঠান্ডা পানি মিষ্টি পানি গরমের সময় টিউবওয়েলের পানিটা তোর জন্য ঠান্ডা করে দিছিলাম এই শীতের সময় পানি গরম করে দিছিলাম এত নিয়ামত খাইয়া এত আমি আল্লাহরে একবার ডাক দেশ নাই আজকে কেন আমার ডাকস খা এখন বিষাক্ত পানি খা মজা বস কেমন লাগবো আর কষ্ট বেড়ে যাবে একটা কথা মন গড়া বলি নাই এত যা বলছি কোরআনের বাহির একটা কথাও বলি নাই কোনো গল্প বলার জন্য আমার আনেন নাই আর আমিও কোনো মাফিলে গল্প বলিও না যতক্ষণ বসেন কোরআনের বাহিরে কোনো কথা শোনেন নাই শেষ কিছু সময় আমি আর সময় লম্বা করব না কিছু সময় আপনারা আমার দেন আমি ফিনিশিংটা দিয়া দেই এবারে শুন বিরক্ত হইতাছেন না হ্যাঁ বিরক্ত আমার ডাবল সুবিধা আমার মাথায় ব্যথা করতেছে তারপর আপনাদের আগ্রহ দিয়ে কেওয়াজ করতেছি খারাপ লাগতেছে না বিরক্ত হইতাছেন না কথাগুলি দিন শুনেন বেকারিম কিন্তু হিসাব নেওয়ার জন্য আবারও দাঁড় করাবে হিসাব নিবে জাহান্নামে আপনার স্থান হবে আল্লাহ কয় আমি তোরে নিয়ামত দিছিলাম আমার এবাদত করার জন্য গোলামী করলি শয় আমি আল্লাহর গোলামী করলি না এখন মজা গোস যে না কিন্তু আল্লাহ এ জবাব ভাই

বিনা হিসাবে জান্নাত দিবে ডান পন্থীদের কাল্লার ডান হাতে আমল নামা দিবে ডান হাতে আমল নামাটা ডান পাওয়ার পরে কুশিতে লাফাইতে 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 থাকবে এত আনন্দ কেন জানেননি নিম্ন স্থলের একটা জান্নাতির জন্য আমার আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত রাখছে আর

খুশি এত খুশি এত খুশি এত আনন্দ এত আনন্দ আমি কোথায় রাখবো লাফাইতে থাকবে আল্লাহ হয় দাঁড়া লাফাস কেড়ে বললে আমি এত বড় নিয়ামত পাইছি কোথায় রাখবো গো আমি আনন্দ কোথায় রাখবো দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানে শুরু করে আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব খুশি কম না বেশি

গোটা পৃথিবীর রাস বাদশা ছিল মরণা ছিল বক্তে নসর গোটা পৃথিবী রাজত্ব করছে মরণ ছিল। তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলে মরণ আছে রে আর আল্লাহ বলেন দশ দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব আর কোন দিন মরবি না একটা জবান বন্ধ রাখবেন না বলুন সুবাহা